যে স্ত্রী স্বামীকে গরিব মনে করে অপমান করছিল এবং বলছিল যে তোমার বাবারও ক্ষমতা নেই আমার সমকক্ষ হওয়ার, সেই স্বামী হঠাৎ কি এমন করলো যে এক মুহূর্তে পাঁচশো কোটি টাকার একটি কোম্পানি কিনে ফেলল। তারপর যা ঘটল তা কেউ কল্পনাও করতে পারেনি। বিয়ের পর রিয়া প্রতিদিন অর্জুনকে নানা কথা শোনাতো, কখনো তার পোশাক নিয়ে, কখনো জুতো নিয়ে, কখনো বা কথা বলার ধরন নিয়ে। তুমি আমার যোগ্য নও অর্জুন, তোমাকে বিয়ে করে আমার জীবনটা শেষ হয়ে গেছে, আমার জীবনে কোনো শান্তি নেই। বাবা চাইলে আমাকে একটি বড় বাড়িতে বিয়ে দিতে পারতেন, কিন্তু তিনি আমার ভাগ্য নষ্ট করে দিলেন। রিয়ার তিক্ত কথা অর্জুনের কানে তীরের মতো বিঁধত, তবুও সে চুপ থাকত, যেন সেই কথাগুলো তাকে স্পর্শই করত না। একবার রিয়া তার কলেজের বান্ধবীদের বাড়িতে ডাকছিল। বিলাসবহুল বাড়ি হওয়া সত্ত্বেও সে অর্জুনকে ইচ্ছাকৃতভাবে ছোট করার সুযোগ ছাড়ত না। সবার সামনে বলতো, দেখো এই হলো আমার স্বামী, সেরফ একজন সাধারণ কেরানি। ভাবো তো আমার কপাল কতটা খারাপ যে আমাকে এমন একজন মানুষের সঙ্গে থাকতে হচ্ছে। বান্ধবীরা চুপ রইল, কিন্তু অর্জুন হালকা হাসির সঙ্গে চা পরিবেশন করে বলল, আপনারা আরামে বসুন, এটা আপনাদেরই বাড়ি মনে করুন, কিন্তু কিছু লাগলে আমাকে বলতে কোনো দ্বিধা করবেন না। রিয়া কটাক্ষ করে বলল, এটা কি ধরনের কথা বলার ভঙ্গি? তোমার ভদ্রতা নেই। আমি আমার বান্ধবীদের সামনে লজ্জিত হই, আর তার কারণ হলো তুমি। অর্জুন খুব নরম স্বরেই উত্তর দিল, যদি তোমার লজ্জা হয় তবে আমি চেষ্টা করব সামনে না আসার, যাতে তোমার মেজাজ খারাপ না হয়। তার এই নম্রতা দেখে রিয়া আরও রেগে গেল। এটা তোমার বোকামি, তোমার কোনো কাণ্ডজ্ঞান নেই। হে ভগবান, জানি না গত জন্মে কি পাপ করেছিলাম যে এই মানুষটা আমার কপালে জুটল। এইভাবে দিন কাটতে লাগলো। প্রতিদিন একটা নতুন খোঁচা, প্রতিদিন একটা নতুন অপমান। কখনো সে তাকে গরিব বলতো, কখনো অপদস্থ করত, কখনো আবার বলতো তুমি অপদার্থ। অর্জুন শুধু সহ্য করত। অনেক সময় কাজের লোকেরাও রিয়ার এমন কথা শুনে অবাক হয়ে যেত, কোনো স্ত্রী তার স্বামীকে এত নিচে কিভাবে নামাতে পারে। কিন্তু অর্জুনের মুখ শান্ত থাকতো, তার চোখে হয়তো লজ্জা দেখা যেত, কিন্তু কারোর প্রতি কোনো রাগ ছিল না। এক রাতে রাতের খাওয়ারের সময় রিয়া ব্যঙ্গ করে বলল, তুমি জানো অর্জুন, এটা আমার বাবার দান, নয়তো তুমি সারা জীবন ভাড়া বাড়িতেই কাটাতে, আমার তো নিজের একটা বাড়িও থাকতো না। তুমি আমার স্বামী হওয়ার যোগ্যই নও। অর্জুন থালায় খাওয়ার দিতে দিতে বলল, বাড়ি বা গাড়ি দিয়ে সম্পর্ক চলে না রিয়া, সম্পর্ক চলে বিশ্বাস আর সম্মান দিয়ে। কিন্তু হয়তো আমি এখনও তোমাকে সেই অনুভূতি দিতে পারিনি।
রিয়া হেসে বলল, তুমি আর আমাকে অনুভূতি দেবে? তোমার যোগ্যতা আমার সামনে ধুলোর সমানও নয়। যতই তোমাকে দেখি মনে হয় বাবা আমার জীবন নিয়ে খেলা করেছেন। তার কথাগুলো ঘরের মধ্যে প্রতিধ্বনিত হতে থাকলো। অর্জুন শান্ত থেকে ধীরে ধীরে বলল, হয়তো সময়ই তোমাকে সত্যিটা দেখাবে। পরের দিন সকালে অফিস যাওয়ার সময়ও রিয়া তাকে শোনাতে লাগলো, লোকেরা আমাকে জিজ্ঞেস করে তোমার স্বামী কি করে, আর এটা বলতে আমার ভীষণ লজ্জা করে যে সে কেবল এই বড় কোম্পানির একজন সাধারণ চাকর। অর্জুন গাড়ি চালাতে শুরু করে বলল, যদি কখনো মনে হয় তোমার জীবন আমার কারণে বোঝা, তবে তুমি স্পষ্ট করে বলে দিতে পারো। আমি তোমাকে আর একদিনের জন্য কষ্ট করতে দেব না। আমি তোমাকে কোনোভাবে আটকাবও না। কিন্তু একটা অনুরোধ, কখনো তোমার বাবাকে দোষ দিও না। তিনি সেটাই করেছেন যা ঠিক ছিল। রিয়া একটু বিরক্ত হয়ে বলল, হ্যাঁ ঠিক, ঠিকই করেছে। সকলের সামনে মেয়ের উপহাস করেছে। সবাই আমাকে দেখে বলে এত ধনী মেয়ে কেন এত সাধারণ ছেলেকে বিয়ে করলো। আমি প্রতি মুহূর্তে লজ্জিত হই অর্জুন, আর তার কারণ শুধু তুমি। অর্জুন গাড়ি থামিয়ে তার দিকে তাকালো এবং শান্ত কণ্ঠে বলল, তোমার রাগ ঠিক আছে রিয়া, তুমি যত খুশি আমাকে অভিশাপ দিতে পারো। একদিন তুমি বুঝবে যে আমি তোমার শত্রু নই। রিয়া মুখ ফুরিয়ে নিল, তার চোখে ঘৃণা স্পষ্ট বোঝা যাচ্ছিল। কয়েক মাস এভাবেই কেটে গেল, কিন্তু রিয়ার অনুভূতি সেই একই রকম রয়ে গেল। সেই খোঁচা দেওয়া কথাবার্তা, সেই বিদ্রুপ, প্রতিদিনের অপমান। কিন্তু তারপর একদিন এমন হলো যা রিয়ার পুরো জীবন বদলে দিল। এক সকালে রিয়ার বাবা রাজেন্দ্রবাবু বাড়িতে এসে একটি ঘোষণা করলেন, রিয়া, অর্জুন, আজ তোমাদের আমার সঙ্গে যেতে হবে। শহরে একটা বিরাট নিলামের আয়োজন করা হয়েছে, আমাদের কোম্পানির মর্যাদা সেখানে জড়িত। রাজেশবাবুর মুখে ছিল গাম্ভীর্য। রিয়া খুশি হলো। তার মনে হলো হয়তো আজ সে তার বাবার সম্মান অর্জন করতে পারবে, তার বাবাকে সম্মানিত জগৎ দেখাতে পারবে। রিয়া অর্জুনকে খোঁচা মেরে বলল, দেখো অর্জুন, আজকের নিলামে তুমি বুঝতে পারবে যে খেলা কিভাবে খেলতে হয়। এই দুনিয়াটা কোটি কোটি টাকায় ভরা। তোমার মতো মানুষের এসব দেখার যোগ্যতা নেই আমি জানি, কিন্তু যখন আমাকে বিয়ে করেই ফেলেছ তখন তোমার ভাগ্যে তো এই সুযোগ থাকবেই। অর্জুন শুধু হাসল আর বলল, যোগ্যতার সময় দেখায়, মানুষ নয়।
কিছুক্ষণের মধ্যেই তিনজন নিলাম হলে পৌঁছল। হলটি ঝকঝকে, চারপাশে বড় শিল্পপতি, ধনী পরিবার এবং সংবাদ মাধ্যমের ক্যামেরা। নিলাম মঞ্চে দামি পর্দা, উঁচু স্ক্রিন এবং কড়া নিরাপত্তার ব্যবস্থা ছিল। রাজেন্দ্রবাবু আর রিয়া সামনে এসে বসলেন। অর্জুন তাদের পাশে সাধারণ স্যুটে বসেছিল। অনুষ্ঠান শুরু হলো। ঘোষক ঘোষণা করলেন, মহানগরের সবথেকে বড় চুক্তি, একটি মাল্টিন্যাশনাল কোম্পানির অধিকার, শুধু দাম দশ কোটি টাকা। কিছুক্ষণের মধ্যেই হলে চাঞ্চল্য শুরু হলো। কেউ দাম বলল পনেরো কোটি, আবার কেউ বলল কুড়ি কোটি, আবার কেউ বলল পঁচিশ কোটি। আওয়াজ বাড়তে লাগলো। রিয়া আগ্রহ নিয়ে সব দেখছিল। সে অর্জুনের দিকে ঝুঁকে বলল, বুঝলে এখানে টাকার ক্ষমতা কতটা? এই সেই জগৎ যেখানে তুমি কখনো পাও রাখতে পারতে না। অর্জুন শান্ত হয়ে বসে রইল। অন্যদিকে যখন পঞ্চাশ কোটি পর্যন্ত দাম পৌঁছল, রাজেন্দ্রবাবুর কপালে হালকা ঘামের ফোঁটা দেখা গেল। তারপর আওয়াজ হলো একশো কোটি। হলে হাততালি উঠল। সবাই ভাবল এটাই হলো শেষ দর, কিন্তু না। শহরের এক বড় ব্যবসায়ী পেছন থেকে আওয়াজ দিল দুশো কোটি। সবার নিঃশ্বাস আটকে গেল এবং আবার হাততালি জোরে বাজতে লাগলো। সবাই ভাবল এর বেশি দাম হয়তো ওঠা সম্ভব নয়, কিন্তু এখনও খেলা শেষ হয়নি। আসল খেলা তো তখনও বাকি ছিল। হঠাৎ একটা জোরালো আওয়াজ উঠল, পাঁচশো কোটি। পুরো হল স্তব্ধ হয়ে গেল। সবার চোখ সেই দিকে ঘুরে গেল। সংবাদ মাধ্যমের ক্যামেরা জুম করল। রিয়া অবাক হয়ে দেখল সে অর্জুন, সাধারণ পোশাকে বসা তার স্বামী, যাকে সে প্রতিদিন উপহাস করত, সে এত বড় দাম কিভাবে দিয়েছে? রিয়ার নিঃশ্বাস আটকে গেল। সে ফিসফিস করে বলল, তুমি তুমি পাগল হয়েছ নাকি অর্জুন? তুমি জানো পাঁচশো কোটি টাকা কত হয়? তুমি এই দাম কিভাবে দিলে? তোমার তো কিছুই জানা নেই। রাজেন্দ্রবাবু হতবাক, তার চোখ বিস্মিত, যেন পায়ের তলার মাটি সরে গেছে। আশেপাশে বসে থাকা শিল্পপতিরা ফিসফিস করে বলল, এই লোকটা কে? এত বড় দাম কিভাবে দিল? অর্জুন আরামে এক গ্লাস জল পান করল।
এক ঢোক খেয়ে ধীরে ধীরে বলল, টাকা যখন আপনার পদচুম্বন করে তখন পাঁচশো কেন, হাজার কোটি টাকার দর দেওয়াও কোনো বড় ব্যাপার নয়। রিয়ার মুখ সাদা হয়ে গেল। সে ঘাবড়ে গিয়ে বলল, কি বলছো তুমি? এ কোনো ঠাট্টা নয় অর্জুন। নিলামের পরিবেশ আরও উত্তেজনাপূর্ণ হয়ে উঠল। ঘোষক বারবার নিশ্চিত করছিল যে এই দর ঠিক তো। বাকি সব পরিবারগুলো
পিছু হটতে শুরু করলো, কারণ পাঁচশো কোটির দর দেওয়া সহজ কথা ছিল না। রিয়ার বুক ধরফর করছিল। সে বুঝে উঠতে পারছিল না এটা কিভাবে হলো। সে ভাবতেও পারেনি যে তার স্বামী, যাকে সে প্রতিদিন ছোট করত, হঠাৎ কিভাবে কোটি টাকার দর দিয়ে ফেললো। তার চোখের সামনে প্রশ্নের ঝড় বইতে লাগলো। রাজেন্দ্রবাবু মাথা ঝুঁকিয়ে বসেছিলেন। তিনি জানতেন যে এখন তার সত্যিটা লুকোনো যাবে না। তার চোখে অপরাধবোধ স্পষ্ট ছিল। অর্জুন চেয়ার থেকে উঠে
গভীর নিঃশ্বাস নিয়ে বলল, এবার সময় এসেছে সবার সামনে আসল সত্যটা আসার। নিলামি হলে নিস্তব্ধতা বিরাজ করছিল। সবার চোখ অর্জুনের দিকে আটকে গেল। ক্যামেরার ফ্ল্যাশ ক্রমাগত ঝলমল করছিল। ঘোষকও ঘাবড়ে গিয়েছিল। এত বড় দর দেওয়া লোকটা সাধারণ হতে পারে না, নিশ্চয়ই এর পেছনে কোনো কাহিনী আছে। অর্জুন মাইক ধরে বলল, আপনাদের সবার হয়তো এই বিষয় নিয়ে খুব অবাক লাগছে যে একজন সাধারণ মানুষ কিভাবে এত বড় দর দিতে পেরেছে, কিন্তু সত্যিটা হলো আমি সাধারণ নই, আমি এই কোম্পানির আসল মালিক। হলে তুমুল আলোড়ন সৃষ্টি হলো। মানুষজন চেয়ার ছেড়ে উঠে দাঁড়ালো, ফিসফিস করা শুরু হলো, কি, এটা কিভাবে সম্ভব? আসল মালিক তো রাজেন্দ্রবাবু। রিয়ার মুখ ফ্যাকাশে হয়ে গেল, তার চোখ বড় বড় হয়ে গেল। সে ধীর করে ফিসফিস করে বলল, না না, এটা মিথ্যা, বাবা কিছু বলো, ও তো মিথ্যে কথা বলছে। রাজেন্দ্রবাবু মাথা নিচু করলেন। তার চোখে লজ্জা অনুশোচনা স্পষ্ট ছিল। তিনি ক্ষীণ কণ্ঠে বললেন, রিয়া, এটাই সত্যি। অর্জুনই সেই যার জোরে এই পুরো কোম্পানি দাঁড়িয়ে আছে। আমি শুধু নামের মালিক ছিলাম। রিয়া কেঁপে উঠল, তার পা কাঁপতে লাগলো। সে বাবার হাত ধরে বলল, কিন্তু বাবা, তুমি আমাকে কিছু বলনি কেন? এই সত্যি কেন লুকিয়েছ আমার থেকে? রাজেন্দ্রবাবু চোখ বন্ধ করে গভীর শ্বাস নিয়ে বললেন, কারণ এই সব তোমার বোঝার বাইরে ছিল।
অর্জুনের বাবা আমার ছোটবেলার বন্ধু ছিলেন। আমরা দুজনে মিলে এই কোম্পানির ভিত তৈরি করেছিলাম, কিন্তু ঋণের বোঝায় ডুবে থাকার সময় সেই আমাকে সাহায্য করেছিল। সেই দিন থেকে আজ পর্যন্ত সংস্থার আসল মালিক তার ছেলে অর্জুন। অর্জুন এগিয়ে এসে বলল, আমার বাবা আপনার সম্মান বাঁচিয়েছিলেন রাজেন্দ্রবাবু, আর আমি সেই প্রতিজ্ঞা রেখেছি। আমি এখনও সামনে এসে মালিক হওয়ার কথা বলতে চাইনি, কিন্তু এমন একটা পরিস্থিতিতে আমার পরিচয় লুকিয়ে রাখা সম্ভব ছিল না। আমি আড়ালে ছিলাম যাতে ব্যবসাটা বুঝতে পারি। প্রতিটি নীতি, প্রতিটি সিদ্ধান্ত আমার হাত দিয়েই হতো, কিন্তু সই হয়তো আপনার নামে করতাম। রিয়ার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তার মন ভেঙে গেল। যে মানুষটিকে সে প্রতিদিন অপমান করেছে, সেই তার জীবনের সবথেকে বড় অবলম্বন। সে অবিশ্বাস নিয়ে অর্জুনের দিকে তাকিয়ে বলল, কিন্তু অর্জুন, তুমি তুমি সত্যিটা আমার থেকে লুকালে কেন? কেন আমাকে এই বিশ্বাস দিলে না যে তুমি শুধু সাধারণ কোনো কর্মচারী নও? কেন আমার চোখে নিজেকে এত ছোট করে রাখলে? অর্জুন গভীর নিঃশ্বাস নিয়ে বলল, কারণ এই বিয়েটা তোমার বাবার অনুরোধে হয়েছিল। তিনি আমার কাছে প্রতিজ্ঞা নিয়েছিলেন যে যতক্ষণ না তুমি নিজে আমাকে চিনতে পারছো ততক্ষণ আমি আমার আসল পরিচয় প্রকাশ করব না। আমি তোমার প্রতিটি খোঁচা, প্রতিটি অপমান সহ্য করেছি, কারণ আমি আমার বাবার বন্ধুর মেয়েকে অপমান করতে চাইনি, তাকে ঋণের বোঝায় দাবিয়ে দিতে চাইনি, বন্ধুত্বের ঋণ শোধ করতে চেয়েছিলাম। রাজেন্দ্রবাবুর চোখ ভিজে উঠল। তিনি ভরা গলায় বলতে লাগলেন, অর্জুন বাবা, আমি তোমার সঙ্গে অবিচার করেছি, আজ আমাকে তুমি ক্ষমা করো। তুমি সত্যিই প্রমাণ করেছো যে তুমি এই কোম্পানির মালিক হওয়ার যোগ্য। তুমি শুধু এই কোম্পানিই নয়, আমার মর্যাদাও বাঁচিয়েছ। রিয়ার চোখে জল চলে আসলো। সে কাঁপতে কাঁপতে পেছনে সরতে লাগলো। তার সব অহংকার, সব গর্ব এক মুহূর্তে নষ্ট হয়ে গেল। তার মনে হচ্ছিল যেন পায়ের নিচ থেকে তার মাটি সরে যাচ্ছে। হলে বসে থাকা লোকজন এবার হাততালি দিতে শুরু করলো। সবাই বুঝতে পারলো আসল জয়ী কে। সংবাদ মাধ্যমও অর্জুনের সাক্ষাৎকার নিতে শুরু করলো। অর্জুন ভিড়ের দিকে তাকিয়ে বলল, আমি এখনও এটা দেখাতে চাইনি। আমি নিজেকে প্রকাশ করতে কোনোভাবেই ইচ্ছুক ছিলাম না। আমি শুধু চেয়েছিলাম এই কোম্পানির প্রতিটি কর্মচারী, প্রতিটি শ্রমিক যেন সেই মর্যাদা পায় যার তারা যোগ্য। আর আমি এটা তখনই করতে পারতাম যখন আমি নিজে তাদের মতো সাধারণ হতে পারতাম, তাদের মাঝে থাকতে পারতাম।
রিয়ার চোখে অনুশোচনা ভরেছিল, তার মুখ দিয়ে একটা আওয়াজও বেরোচ্ছিল না। সে শুধু ভাবছিল, যাকে আমি দিন রাত অপমান করেছি সেই আসলে সব থেকে বড় ছিল। রাজেন্দ্রবাবু মেয়ের দিকে তাকিয়ে বললেন, রিয়া, এবার তোমার বোঝা উচিত। নিশ্চয়ই তুমি এখন বুঝতে পেরেছ যে তুমি কত বড় ভুল করেছ। মানুষের কদর তার পোশাক বা তার বাহ্যিক প্রদর্শন দেখে হয় না, বরং তার কাজ আর তার হৃদয় দেখে হয়। অর্জুন সেই যাকে তুমি সব সময় ছোট করেছ, আর আজ দেখো সেই সব থেকে বড়। রিয়া কাঁপতে কাঁপতে চেয়ার ধরে বসে পড়ল। তার চোখ থেকে অনবরত জল গড়িয়ে পড়ছিল। সে ধীরে ধীরে অর্জুনের কাছে পৌঁছল। সংবাদ মাধ্যমের ক্যামেরা এখন তারই দিকে। সবাই ভাবল হয়তো কোনো বড় গোলমাল হতে চলেছে, কিন্তু রিয়া কাঁপা হাতে অর্জুনের হাত ধরল। তার গলা আটকে যাচ্ছিল। বলতে লাগলো, অর্জুন, আমাকে ক্ষমা করে দাও, আমি তোমাকে কখনো বুঝতে পারিনি। প্রতিবার তোমাকে আঘাত দিয়েছি, অপমান করেছি, আর তুমি কখনো কোনো উত্তর দাওনি। আমি ভাবতাম যে তুমি দুর্বল, কিন্তু আজ বুঝলাম তুমি সব থেকে বেশি শক্তিশালী। অর্জুন তার দিকে তাকালো, তার মুখে সেই পুরনো শান্তির হাসি। সে ধীর গলায় বলল, রিয়া, সম্পর্ক অপমান আর তিরস্কারে ভেঙে যায় না, তা তখন ভাঙে যখন মানুষ ক্ষমা করা ছেড়ে দেয়। আর আমি কখনো ক্ষমা করা ছাড়িনি। রিয়া কাঁদতে কাঁদতে বলল, আমি লজ্জিত অর্জুন, আমি তোমাকে গরিব ভেবেছিলাম, অযোগ্য ভেবেছিলাম, কিন্তু আসলে আমিই গরিব ছিলাম, আমার চিন্তা ভাবনা গরিব ছিল। তুমি তো সব সময় ধনী ছিলে, তোমার মন দিয়ে, তোমার কাজ দিয়ে তুমি সব সময় ধনী ছিলে। তোমার মন একজন সাধারণ মানুষের মন বুঝতে পারত, কিন্তু আমার মনে তো অহংকার ভরা ছিল, তাই আমি তোমাকে চিনতে পারিনি। রাজেন্দ্রবাবুর চোখ থেকেও অশ্রু ঝরছিল। তিনি মেয়ের মাথায় হাত রেখে বললেন, মা, আজ নিশ্চয়ই তুমি বুঝতে পেরেছ, সম্মান মানুষের পদমর্যাদায় থাকে না, তার কর্ম দিয়ে বিচার করতে হয়। অর্জুনের মতো একজন মানুষ পাওয়া সৌভাগ্যের চেয়ে কম কিছু নয়। হলে বসে থাকা মানুষজন এই দৃশ্য দেখে আবেগপ্রবণ হয়ে উঠল। ক্যামেরা সেই মুহূর্তটিকে ধরে রাখল। পুরো পরিবেশ হাততালিতে মুখরিত হয়ে উঠল। রিয়া সবার সামনে অর্জুনের পায়ে ঝোঁকার চেষ্টা করল, বলতে লাগলো, স্বামী বলার অধিকার আমি হারিয়ে ফেলেছি অর্জুন, কিন্তু যদি তুমি চাও তবে আমি নতুন করে শুরু করতে চাই।
এবার সমকক্ষ হিসেবে, অহংকার ছেড়ে শুধু সম্মান আর ভালোবাসার সঙ্গে। অর্জুন সঙ্গে সঙ্গে তাকে তুলে ধরল আর বলল, ঝুঁকলে তোমাকে শোভা পায় না রিয়া। আমি তোমাকে সব সময় আমার সমান ভেবেছি এবং সব সময় ভাবব। আজ যদি তুমি সত্যিটা বুঝতে পেরে থাকো, তবে এটাই আমার জন্য সবথেকে বড় জয়। রিয়া চোখে জল নিয়ে হালকা হাসল। তার অহংকার পুরোপুরি ভেঙে গিয়েছিল। সে প্রথমবার মন থেকে অনুভব করলে যে অর্জুনের মতো মানুষই তার আসল শক্তি। রাজেন্দ্রবাবু গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, অর্জুন বাবা, তুমি শুধু এই কোম্পানির মালিক নও, আমার মেয়েকেও তুমি একজন সঠিক মানুষে পরিণত করেছ। আজ আমার বিশ্বাস যে আমি কোনো ভুল কাজ করিনি। আমার মেয়েকে তোমার হাতে তুলে দিয়ে আমি সঠিক সিদ্ধান্ত নিয়েছি। অর্জুন গম্ভীর স্বরে বলল, রাজেন্দ্র আঙ্কেল, এই সব আপনার বিশ্বাস আর আমার বাবার প্রতিজ্ঞার কারণেই সম্ভব হয়েছে। আর আমি প্রতিজ্ঞা করছি যে এই কোম্পানি এবং এই সম্পর্ক দুটোই সব সময় সম্মান আর সততার উপর টিকে থাকবে। হল হাততালিতে গমগম করে উঠল। সংবাদ মাধ্যম এই কাহিনীটিকে পরের দিন বড় বড় অক্ষরে খবরের কাগজে ছাপলেন। যাকে সাধারণ স্বামী ভেবে অপমান করেছিল, সে বেরুলো শহরের সব থেকে কোটিপতি ব্যক্তি। কিন্তু অর্জুন আর রিয়ার কাছে এটা ছিল কেবল একটা নতুন শুরু। রিয়া প্রথমবার তার স্বামীর চোখের দিকে তাকালো এবং সেখানে সে নিজের জন্য অগাধ ভালোবাসা দেখল। সে তার নিরাপত্তা দেখল, তার সম্মান আর সত্যিকারের ভালোবাসা খুঁজে পেল। সেদিন রিয়ার অহংকার ভেঙে গেল এবং তার জায়গায় এলো কৃতজ্ঞতা বোধ। অর্জুন কিছু না বলে তার চোখের জল মুছে হেসে বলল, চলো রিয়া, এবার বাড়ি যাওয়া যাক। তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। দেখা হচ্ছে নতুন কোনো ঘটনার সঙ্গে, নতুন কোনো কাহিনীর সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।